পিহু ঝুল বারান্দার রেলিংয়ে মাথা ঠেকিয়ে নিচু হয়ে দেখছে সামনের রাস্তায় কি সুন্দর ক্রিকেট খেলছে সবাই। লাল রঙের গেঞ্জি পরা ছেলেটাকে চেনে পিহু। রোজই ওখানে দাঁড়িয়ে কি দারুণ ছোট্ট বলটাকে লক্ষ্য করে ব্যাট দিয়ে মারে। এত সুন্দর খেলে বলেই পিহু ওকে চেনে। তারপর ওই যে ওর পাশেই গুবলু মতো ছেলেটা, ও কি সুন্দর ক্যাচ ধরে। রোজ বিকেলবেলা ঘুম থেকে উঠে এসে পিহু কিছুক্ষণ এই বারান্দায় বসে ছেলেদের খেলা দেখে। ওদের ওপর থেকে কেমন স্বপ্নের মতো লাগে দেখতে। পিহুরও মনে হয় পাঁচতলা থেকে খুব তাড়াতাড়ি নেমে ছুটতে গিয়ে ব্যাটটা কেড়ে নেয়, তারপর ধেয়ে আসা বলটার ওপর এদিক ওদিক মারে। জানে না পিহু ও পারবে কি না, কখনো ব্যাট বা বল ও কোনো দিন ধরেই দেখেনি। অনেক দামি দামি গেম সে ঘর ভর্তি ওর। ক্যারাম, দাবা, চাইনিজ চেকার সব বোঝাই করে রাখা আছে পিহুর খেলনার ঘরটায়। কিন্তু কাঠের ব্যাট বা বল ওর কোনো দিন ধরে দেখা হয়নি। ঘরটার কথা মনে পড়তেই পিহুর মনে পড়ল, আজ তো বাবার ভিডিও গেমস আনার কথা, নতুন গেম। বাবা কথা দিয়েছিল এবার যদি পিহু অল সাবজেক্টে নাইনটি ফাইভ পায় তাহলে একটা ভিডিও গেম দেবে। নাইনটি ফাইভটা কোনো ব্যাপারই নয় পিহুর কাছে, ও তো প্রায় সব সাবজেক্টেই হান্ড্রেড আউট অফ হান্ড্রেড পেয়েছে। পিহুর পড়তে ভালো লাগে না, শুধু ও ভালো নাম্বার পেলে মা খুশি হয়, বাবা অফিস থেকে ফিরে টায়ার্ড থাকে না, সব থেকে বড় কথা বাবা মা ঝগড়া করে না। শুধু এই জন্যই পিহু মন দিয়ে পড়াশোনাটা করে। আর একটু ভালো করে পড়াশোনা করলেই ও দেখেছে কেমন সুন্দর নাম্বার পেয়ে যায়। একটু পড়লেই যদি হয়ে যায় তাহলে হোক না মা খুশি। ইয়ে ছয়! চিৎকার শুনি পিহু নিচে তাকাতেই দেখল ব্যাট হাতে লাল গেঞ্জি পরা ছেলেটা হাসি মুখে পিহুকেই দেখছে। চোখে মুখে কেমন আনন্দ ঠিকরে বেরোচ্ছে। ওর খুশিতে পিহুর কি করা উচিত? হাসবে কি একবার? কিন্তু পারল না। মনে পড়ল মায়ের কথাগুলো। পিহু, জীবনে চলতে গেলে ক্লাসটা মেনটেন করা দরকার। তোমার লেভেল বুঝতে পারছো? তুমি যেমন চেষ্টা করবে তার থেকে ওপরের লেভেলের সাথে মিশতে। এখন তুমি যদি ব্যাক বেঞ্চারদের সাথে ওঠা বসা করো সেটা তোমার রেজাল্টে কিন্তু ফুটে উঠবে। মায়ের বলা এই কথাগুলো পিহু কিছুতেই ভুলতে পারে না। আর এটাও বুঝতে পারে না ব্যাক বেঞ্চার কারা। ওদের মিশেরা তো রোজ রোল করিয়ে বসায়। সেদিক থেকে ভাবলে তো ও কোনো না কোনো দিন ব্যাক বেঞ্চার হয়। এই জন্যই তো পিহু কারোর সাথেই কথা বলে না খুব বেশি। যদি তার জন্য পিহুর রেজাল্ট খারাপ হয়, মা যদি আবার মন খারাপ করে বসে থাকে।
পিহু, ঘুম থেকে উঠেছ? চোখে মুখে জল দিয়ে তাড়াতাড়ি স্যারের হোমওয়ার্কটা শেষ করো। বাংলার রচনাটা এখনও লেখনি। বাংলাকে এত অ্যাভয়েড করলে কিন্তু পার্সেন্টেজ কমতে থাকবে। রান্নাঘর থেকেই চিৎকার করছে উর্মিলা। বিকেল থেকেই রান্নাঘরে ঢুকে যায় ও। সন্ধ্যের জলখাবার, রাতের ডিনার সব তৈরি করে সাতটার মধ্যে নিজেকে রেডি করে। পিহুর স্যার বেরিয়ে যেতেই মেয়ের ওপর হুমড়ি খেয়ে পড়ে। পিহুর এই ছোট্ট বয়সে এত সাফল্যের পিছনে ওর মায়ের ভূমিকা কি কম? মায়ের ডাক শুনেই মনে পড়ল পিহুর কাল রাতে বাংলাটা করে উঠতে পারেনি। এমনিতেই খুব ঘুম পাচ্ছিল, তার উপর বাংলা। এত সুন্দর বাংলা বলে পিহু, কই কেউ তো শেখায়নি, তাহলে লিখতে কেন এত কষ্ট হয়? কোথায় যে কোন স বসাবে আর কোথায় বা কোন র, কিচ্ছু মাথায় ঢোকে না। না, ভয় পেলে চলবে না। সত্যি বাংলাটা যদি না পারে পুরো পার্সেন্টেজ থেকে নাম্বার চলে যাবে, মা বাবা খুব কষ্ট পাবে। একটা লম্বা হাই তুলে ঘরে আসতে যাবে পিহু, চোখে পড়ল প্রিয়াকে। ও আর প্রিয়া একসাথে ছোটোবেলায় পাড়ার স্কুলে ভর্তি হয়েছিল। একসাথে বসা, টিফিন খাওয়া, আন্টি কি দারুণ প্যান কেক বানিয়ে দিত। এক বছর একসাথে থাকার পর পিহু ভর্তি হলো সব থেকে বড় নামকরা ইংলিশ মিডিয়াম স্কুলে। প্রিয়ারও ইংলিশ মিডিয়াম স্কুল, তবে তেমন একটা ভালো স্কুল নয়। মায়ের মুখেই শোনা, না হলে আর পিহু কি করে জানবে। পিহু ওপর থেকেই দেখল প্রিয়া কি সুন্দর সাইকেল চালাচ্ছে, নতুন কিনেছে বোধহয়, একা একাই চালাচ্ছে। রাস্তার শুরু থেকে শেষ অবধি সাইকেল চালিয়ে যাচ্ছে, আবার ফিরে আসছে। আর ওর সাইকেলের সাথে সাথে চোখ নিয়ে যাচ্ছে পিহু। ইস, কি দারুণ! ঠান্ডা হাওয়ায় রাস্তায় সাইকেল চালানোর মজাই আলাদা। পিহু দেখল ছেলেগুলোর সামনে এসে জোরে জোরে বেল বাজাচ্ছে প্রিয়া, কিন্তু ছেলেগুলো প্রিয়ার থেকেও জোরে চিৎকার করে উঠল, ছয় ছয়, আবার ছয়। পিহুও যেন হাততালি দিয়ে উঠল। পিহু দেখল লাল গেঞ্জির ছেলেটা আবার ব্যাটটা আকাশের দিকে তুলে লাফাচ্ছে। পিহুর দিকে আবার তাকালো একবার। পিহুর এই প্রথম কারোকে দেখে থামস আপ করতে ইচ্ছে করল। করবে কি একবার? ভাব করবে কি ওর সাথে? ধুস, কি যে এক ভাষা, ব্যাক বেঞ্চার। বিরক্ত লাগলো পিহুর। ঘরে চলে এলো।
খুব সুন্দর পিহুর ঘরটা, বারবি হাউস, সেরকমভাবেই সাজানো। বারবির ড্রেসিং টেবিল, বারবির ছবি দেওয়া স্টাডি টেবিল, চেয়ার। ওই ঘরের পাশেই ছোট্ট আর একটা ঘর, সেখানে হরেক রকমের খেলনা। সেই দরজাটাতেও বারবি আটকানো। আজ ওখানে আর একজন আসবে, video game, astronaut video game. কবে থেকে স্বপ্ন ছিল পিহুর, কিন্তু আজ যেন আর ভালো লাগছে না। মনে হচ্ছে বাবার কাছ থেকে একটা সাইকেল নিলেই ভালো হতো। ঠিক আছে, পরের বার ওটাই নেবে, পরের বারও ও নিশ্চয়ই ভালো নাম্বার পাবে। এবার সাইকেলের জন্য ভালো করে পড়াশোনাটা করতে হবে। ভাবতে ভাবতেই বাংলা খাতাটা বের করে আনলো পিহু। খুলতেই স্যারের হাতের লেখা, আমার স্বপ্ন। কিছুক্ষণ পেনটা গালে ঠেকিয়ে ভাবতে লাগলো পিহু। এতদিন তো ওর স্বপ্ন ছিল মহাকাশ, মাটিতেও যে এত স্বপ্ন লুকিয়ে আছে জানতো না পিহু। স্বপ্ন বদলানোর সময় এসেছে। খুব ভেবে পিহু লিখতে বসল, আমার স্বপ্ন রাস্তায় সাইকেল চালানো, ক্রিকেট খেলা। আমার স্বপ্ন মাটিতে পা রেখে হাঁটা। এক পাতা লিখে ফেলেছে পিহু, তাও যেন কথা ফুরোচ্ছে না। এর ফাঁকেই আবার বাইরে থেকে চিৎকার, ছয় ছয়। তাড়াতাড়ি চেয়ার ছেড়ে উঠে পড়ল পিহু, দৌড়ে বাইরে গেল। আবার লাল গেঞ্জি, আবার ছয়। ব্যাট উঠিয়ে ওপরেই দেখছে। আর পারল না পিহু, এবার বুড়ো আঙুল উঠিয়ে দেখালো। পিহু, ছি, কি করছো তুমি এটা? উপরে দাঁড়িয়ে রাস্তার ছেলেগুলোকে হাত নাড়াচ্ছ? উর্মিলা ঘরে উঁকি মারল। তখনও ওপরের দিকেই তাকিয়ে আছে লাল গেঞ্জি পরা ছেলেটা। পিহুর চুলের মুঠি ধরল উর্মিলা, বেশ করে ঝাঁকিয়ে দিল। এই বয়সী ছেলেদের ওপর থেকে ইশারা করা, তলে তলে এই শিখছিস? ছি ছি ছি, অত নামি স্কুল, আমাদের এত টাকা খরচ এই জন্য? রাস্তার ছেলে পিলে, তোর নজর এত নিচ। কি বলছে মা এসব? কই, ও তো কারোকে হাত দেখায়নি, ও তো ওই লাল গেঞ্জি পরা ছেলেটাকে কনগ্রাচুলেশন বলেছে। বারবার ছয় মারছিল তাই, রোহিত শর্মার মতো। পিহু চোখ বন্ধ করে ফেলল। উর্মিলা কত কিছু বলে যাচ্ছে। হাত ধরে টেনে মেয়েকে ঘরে এনে দরজাটা বন্ধ করে দিল। ওই দরজা যেন আর না খোলা হয়, মনে রাখবি। অসভ্য মেয়ে, মা বাবার টাকা ধ্বংস করছে।
পিহু চেয়ার টেনে বসে পড়ল। সামনে কালকের পাওয়া ট্রফিটা। সব বিষয়ে পঁচানব্বই পাওয়ার জন্য পেয়েছে স্কুল থেকে। উর্মিলা একটা আলমারি বানিয়েছে মেয়ের ট্রফিগুলো রাখবে বলে। একটা করে প্রাইজ রাখে আর উর্মিলা বলে, তাড়াতাড়ি ভরিয়ে ফেল, আমি আলমারির অর্ডার দেবো আর একটা, আরও বড়। কত বড় মা, মহাকাশের মতো বড়? একদিন জিজ্ঞেস করেছিল পিহু। উর্মিলা হেসে বলেছিল, তার থেকেও বড়। পিহু দেখল উর্মিলা বেরিয়ে গেল ঘর থেকে। এই মুহূর্তে শেষ হলো, আবার শুরু হবে বাবা এলে। কেঁদে ফেলল পিহু, ছিঁড়ে ফেলল খাতার পৃষ্ঠা, যেখানে ও এক পাতা জুড়ে লিখেছিল ওর স্বপ্নগুলো। পরের পাতায় আবার লিখতে শুরু করল, না, এটা আমার স্বপ্ন না, এটা আমার স্বপ্ন হতেই পারে না। আমার স্বপ্ন তো মহাকাশ, আমার স্বপ্ন আকাশ। মাটির দিকে তাকানো উচিত না, কারণ মা চায় না। আমার স্বপ্ন ওটাই যেটা মা চায়।